দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লালমাই সংবাদে। আমরা এখন আছি কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের হরিচর এলাকা। আপনারা জানেন, কেন্দ্রীয় বিএনপি সদস্য মোবাশ্বের আলম ভুইয়া সমর্থিত ছাত্রদলের নেতাকর্মীরা বাংলাদেশ ছাত্রদল জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে একটি বিশাল আনন্দ র্যালি করছে। কেন্দ্রীয় বিএনপি সদস্য মোবাশ্বের আলম ভুইয়া সমর্থিত ছাত্রদলের নেতাকর্মীরা মিছিলটি করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা।
তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে, জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে শুভ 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 দিন,
ছাত্রদলের জন্মদিন,
ছাত্রদলের জন্মদিন, এ শুভ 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 দিন,
শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন।
লালমাই উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, পিছনে আইও, পিছনে আইও।
জাতীয়তাবাদী ছাত্রদল।